নাউন, যেহেতু স্কাই একটি রয়েছে নির্দিষ্ট করে বোঝাচ্ছে, তাই একে আমরা আর্টিকেল বলবো অথবা তাকে অ্যাডজেক্টিভ বলবো। এই যে ইন the sky, এটি হলো phrase, P H R A S E, okay, এবং সেটিকে আপনারা প্রিপোজিশনাল ফ্রেজও বলতে পারেন, ভুল হবে না। আর a flying bird, a article বা determiner, D E T E R deter M I N E R, R parts of স্পিচের দিক থেকে তাকে আমরা অ্যাডজেক্টিভ বলতে পারি অথবা আর্টিকেল বলতে পারি। আর বাট এই শব্দটি হলো নাউন ওয়ার্ড, আর নাউনের পূর্বে সাধারণত, মানে সাধারণত বললে তো ভুল হবে, অনেক সময়ই অথবা বেশিরভাগ সময় কি ব্যবহৃত হয়? অ্যাডজেক্টিভ ব্যবহৃত হয়। আচ্ছা দেখেন এই অ্যাডজেক্টিভটা এসেছে কোথা থেকে? ফ্লাই নামক এফ এল ওয়াই, ফ্লাই নামক ভার্ব থেকে। ফ্লাই হলো এখানকার ভার্ব, আবার verb plus I N G, F L Y plus I N G ব্যবহৃত হয়েছে। ভার্ব প্লাস আইএনজি যখন অ্যাডজেক্টিভের কাজ করবে তখন তাকে আমরা কি বলবো? Participle বলবো, P R T I C I P L E. তাহলে ভার্ব প্লাস আইএনজি যখন অ্যাডজেক্টিভের কাজ করবে তখন তাকে আমরা Participle বলবো। আচ্ছা দেখেন এই পাখিটি, এই পাখিটি উড়তে পারে, এই পাখিটি উড়তে পারে, তাই তাকে আমরা Participle বললাম। মনে থাকবে যে পাখিটি উড়তে পারে। আর স সি স এটি পাস্ট টেন্স চিহ্নিত করা যাচ্ছে। কোন টেন্স চিহ্নিত করা যায়? পাস্ট টেন্স, তাই এটি finite verb, F I N I T E, finite verb. আবার এ ভার্বের পরে দেখেন তো অবজেক্ট ফর্ম ব্যবহৃত হয়েছে, তাই এই ভার্বকে transitive, T R A N S T I V E, এই ভার্বকে ট্রানজিটিভ ভার্ব বলা হচ্ছে। এই ভার্বটি এই সেন্টেন্সের মধ্যে মেইন ভার্বের ভূমিকা পালন করেছে, তাই একে তোমাদের বলতে হবে সেটি মেইন ভার্ব। আর আইকে এখানে আমাদের বলতে হবে কি সাবজেক্ট, এবং সেটি subjective pronoun. A flying bird এই অংশটুকুকে আমাদের বলতে হবে সেটি ফ্রেজ। এই পুরো অংশটি দেখেন, এ ফ্লাইং বার্ড এই পুরো অংশটিকে আমাদের বলতে হবে সেটি phrase, P H R A S E, মানে শব্দগুচ্ছ, শব্দগুচ্ছ without finite verb, without Finite verb. Hope that you are understood. Uh, and next, in the sky, we can say to say we can say to say that is called here phrase like as with out without F I N I T finite verb. এটা হচ্ছে without hmm without finite verb. আর পুরোটিকে আই থেকে শুরু করে স্কাই পর্যন্ত, কি I saw a flying bird in the sky, পুরোটিকে আমরা কি বলতে পারি? তখন তাকে বলতে পারবো ক্লোজ, মানে যেখানে ফাইনাইট ভার্ব থাকাটা বাধ্যতামূলক অবশ্যই অবশ্যই রয়েছে। আবার ট্রানজিটিভ ভার্ব বলতে পারি, আবার মেইন ভার্ব বলতে পারি সকে, হ্যাঁ আসতে পারে বিষয়গুলো। আরেকটি সেন্টেন্স নিয়ে ডিটেলস আমরা আলোচনা করব, সেটি হলো দে স, তারা দেখেছিল, এ ওয়াকিং, not walking, আপনাদের বলতে হবে walking road, R O A D road. আচ্ছা দেখেন, তারা দেখেছিল রাস্তা হাঁটে। রোড শব্দটিকে আমরা অবভিয়াসলি আমাদের বলতে হবে নাউন ওয়ার্ড, এন্ড এ কে বলতে হবে আর্টিকল। যদি কেউ বলতে না চান অ্যাডজেক্টিভ বলেন, যদি অ্যাডজেক্টিভও বলতে না চান ডিটারমিনার বলেন, সেটা আপনাদের M I N E R. মানে আর্টিকেল মানে হলো পদাশ্রিত নির্দেশক, অ্যাডজেক্টিভ মানে হচ্ছে বিশেষণ, নাউন বা প্রোনাউনের দোষগুণ বোঝাবে, আবার ডিটারমিনার মানে সংখ্যা নির্দেশক। আচ্ছা দেখেন, ওয়াকিং মানে হাঁটা, এই ওয়ার্ডটি এসেছে work, W A L K, work শব্দটি হলো এখানে ভার্ব। ভালো সুন্দর করে লক্ষ্য করেন, এখানে হলো ভার্ব, তাহলে ভার্ব প্লাস আইএনজি, এবং এই অংশটি কার পূর্বে বসেছে? ভার্ব প্লাস আইএনজি নাউনের পূর্বে বসেছে, সেহেতু আমরা তাকে সাধারণ দৃষ্টিকোণ থেকে অ্যাডজেক্টিভ বলতে পারি। ভালো, এখন দেখেন ভার্ব প্লাস আইএনজি ওয়াকিং যে হাঁটার কাজটা আছে, এই হাঁটার কাজ কি রোড করতে পারে না মানুষ পারে? আপনাদের কাছে কোশ্চেন আমার, যে রোড, রোড মানে রাস্তা, কারণ এই যে হাঁটার কাজ রাস্তা কি নিজেই করতে পারে না মানুষ পারে? যেহেতু রাস্তা হাঁটতে পারে না, তাই এই ওয়াকিংকে আপনাদের কি বলতে হবে? এই ওয়াকিংকে বলতে হবে gerund, G E R U N D, gerund. সহজভাবে বুঝিয়ে দিলাম আপনাদের। যদি পরবর্তী নাউনটির কাজটি ভার্ব প্লাস আইএনজি যুক্ত ওয়ার্ডটি করতে পারে তাকে বলবো Participle, আর যদি কাজটি করতে না পারে তখন তাকে আমরা বলবো Gerund. আর সকে দেখে তো বোঝাই যাচ্ছে যে টেন্স চেনা যাচ্ছে, তাই সেটি ফাইনাইট ভার্ব, এবং এরপরে অবজেক্ট ফর্ম ব্যবহৃত হয়েছে তাই সেটি ট্রানজিটিভ ভার্ব, এবং এই সকে দেখে আমরা বলতে পারি সেটি মেইন ভার্বে ব্যবহৃত হয়েছে। ওকে, আর দে হলো এখানকার সাবজেক্ট, এবং এই সাবজেক্টটি হলো plural subject, P L U R A L, plural subject. আরেকটা বাকি থাকলো ইনফিনিটিভ। দেখেন টু প্লাস ভার্বের বেস ফর্ম যখন উদ্দেশ্য বোঝায় তখন টু প্লাস ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হয়। কিরকম? I want, I want আমি চাই, টু গো যেতে, দেয়ার বলছে আমি সেখানে যেতে চাই, টু গো কোনো উদ্দেশ্য বোঝাচ্ছে আসলে। কিরকম উদ্দেশ্য? যে কিছু বাই ফুট অথবা বাই ক্লথ এরকম, বা নিত্য প্রয়োজনীয় কোনো কিছু দ্রব্য, কোনো দ্রব্য বা পণ্য ক্রয় করার জন্য সেখানে যেতে চায়। বলছে I want go to market হতে পারে, আর মার্কেট হতে পারে, এরপরে হচ্ছে কি যে কোনো প্লেস হতে পারে। তাহলে এই যে দেয়ার, এটি হলো অ্যাডভার্ব। হুম, এতটুক মাথায় রাখতেই হবে আপনাদের। আর টু গো হলো নন ফাইনাইট ভার্ব, এবং টু গো দ্বারা উদ্দেশ্য বোঝায়, উদ্দেশ্য বোঝায়, এতটুক মাথায় রাখতেই হবে। আর ওয়ান্ট কি হলো ভার্ব, আর I এটি হলো সাবজেক্ট। তাহলে আমাদের মূল বিষয় যেটি ছিল Gerund, Participle, পিএ, মূল বিষয়টি সুন্দর করে লিখে দিচ্ছি দেখো। আহ প্রথমত আলোচনা করলাম Participle নিয়ে, P A R T I C I P L E, participle. এটি সাধারণত ভার্ব প্লাস আইএনজি, তখন তাকে প্রেজেন্ট Participle বলবো। পাস্ট পার্টিসিপলও আবার রয়েছে। প্রেজেন্ট Participle মানে Participle ভার্ব প্লাস আইএনজি, সেটি সাধারণত অ্যাডজেক্টিভের মতো কাজ করে থাকে। Are U N D gerund, এটিও ভার্ব প্লাস আইএনজি, এটি কাজ করে থাকবে নাউনের মতো। ওকে, আবার অপরদিকে তোমাদের শেখালাম যেটা টু প্লাস ভার্বের বেস ফর্ম, এটা হলো infinitive, I N F I N I T I V, উদ্দেশ্য বোঝালে ব্যবহৃত হয়। তাহলে মূল লেকচার বা মূল আলোচনা হলো এখানেই Participle, Gerund এবং ইনফিনিটিভ, এবং এর পাশাপাশি আমরা প্রেজেন্ট Participle, পাস্ট Participle এবং পারফেক্ট Participle রয়েছে, যেগুলো আমরা খুব সহজে বুঝতে পারবো। ঠিক আছে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।